বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কামরুজ্জামান কামরুল, সুনামগঞ্জ এক, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর, তাহিরপুর তথা দেশ বিদেশে আমার প্রিয় মানুষজন, ভালোবাসার মানুষজন যারা আছেন সবাইকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং আদাব। আমি এই মাটি এবং মানুষের সাথে মিশে আছি। আমি ছাত্র জীবন থেকেই, আমি যখন স্কুলে পড়তাম সেই তখন থেকে মানুষের পাশে থাকা, মানুষকে নিয়ে ভাবনা, এটা আমার একদম ছোটোবেলা থেকেই ছিল। আপনারা জানেন এই সুনামগঞ্জ একের প্রত্যেকটা মানুষ আমাকে চেনে, আমাকে জানে। দীর্ঘদিন যাবৎ আমি মানুষের পাশে ছিলাম। আমাদের হাওরের প্রবলেম, আমাদের জেলেদের প্রবলেম, আমাদের শ্রমিকদের প্রবলেম, আমাদের অনেক সময় রুগীদের প্রবলেম, আমি সাধ্য অনুযায়ী সেই স্কুল জীবন থেকেই আমি মানুষের সাথে আমার ওঠা বসা, মানুষের সুবিধা অসুবিধা, আমি সারা জীবন আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি ওনাদের পাশে থেকেছিলাম, আছি এবং আমি ভবিষ্যতে থাকবো। আমি না যতটুকু আমি মানুষের পাশে থাকি, তার চেয়ে দ্বিগুণ হারে মানুষ আমাকে ভালোবাসে। আমার প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা দুঃসময়ে আমার পাশে মানুষ ডাবল হারে আমার পাশে থাকে। আমি সারা জীবন এই মানুষের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই, এই মানুষের ভালোবাসা নিয়েই আমি শেষ জীবন পর্যন্ত আমি থাকতে চাই। আমি ওনাদেরকে নিয়েই আমি কাজ। আমরা বিগত সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করেছি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমার সুনামগঞ্জ এক আসনের মানুষ তথা সুনামগঞ্জ জেলার প্রত্যেকটা মানুষ জানেন আমি দীর্ঘ সতেরো বছর জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছি। প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমার আমার উপরে সর্বোচ্চ হলিয়া ছিল, এটা আমি বলছি তা না, আমাদের সুনামগঞ্জ জেলার প্রত্যেকটা মানুষ জানে। তারপরেও আমি পিছপা হইনি। আমি আমাকে বহুবার জেলে নিয়েছে, তারপরেও আমি থেমে থাকি নাই। একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আমি যখন ফেরারি লাইফ লিড করতাম তখন আমি আমি হিন্দু বাড়িতে থাকতাম, আমি অনেক জায়গায় অনেক গ্রামে গিয়ে থাকতাম। সকল মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ আমাকে সেভ করতো। আমার একটা কনফিডেন্স ছিল অনেক বেশি। এটা সকল শ্রেণী পেশার মানুষ, কে কোন দল করে এটা দেখি নাই, আমাকে আমার এলাকার মানুষ তার সন্তানের মতো আগলে রেখেছে। আমার যখনই বিপদ হয়েছে হাজার হাজার মানুষ আমার পাশে দাঁড়িয়েছে। আমি যখন জেলে, জেলের জেলের গেটের সামনে হাজার হাজার মানুষ আমাকে প্রতিদিন দেখতে যায়। এই যে মানুষের ভালোবাসা, আমি কোনোদিন এই ভালোবাসার ঋণ আমি কখনো দিতে পারবো না। আমি যখন জেল থেকে বেরোই, আমাকে হাজার হাজার মোটরসাইকেল, মানুষ তো বলার জন্য বলে হাজার হাজার, আমি সত্যি সত্যি বলছি, হাজার হাজার মোটরসাইকেল আমাকে শটডাউন করে নিয়ে গেছে, বিনিময়ে আমি কাউকে এক টাকা দেইনি, আমার দেওয়া লাগেনি এখন পর্যন্ত না। এই যে মানুষের অপুরন্ত ভালোবাসা, এই ভালোবাসার জন্য আমি আমার জীবন কুরবান দিতে রাজি আছি। এটা অন্যরা হয়তো নির্বাচন আসলেই সুন্দর সুন্দর বক্তৃতা দিয়ে, ডায়লগ দিয়ে বলে, কিন্তু আমার এটা নিত্যদিনের সঙ্গী। এই অঞ্চলের মানুষ, মা মাটি সকল মানুষের সাথে, কৃষক, শ্রমিক, জেলে, মেহনতি মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে, সকল মানুষ আমাকে তার সন্তান, তার ভাই, তার সহযোদ্ধা, তার কর্মী, এ এরকমভাবে আমাকে স্নেহ করে। সেই ভালোবাসার টানে আমার একটা সুন্দর জীবন ছিল। আমি চাইলে আমি লন্ডনে জীবন কাটাতে পারতাম। আমার বউ বাচ্চা লন্ডনে থাকে, আমার ছোট বাচ্চা প্রতিদিন ফোন করে কাঁদে, বাবা কখন আসবা? যদি আমি বলি তিরিশ দিন পরে আসবো, সে একদিন পরে বলে বাবা আর উনত্রিশ দিন আছে। ওইভাবে প্রতিদিন সে কাউন্ট করে, প্রতিদিন কাউন্ট করে, পরে আবার নতুন করে আমি একটা বায়না ধরি, এই কাজে আটকেছি, ওই কাজে আটকেছি। প্রতিদিন আমার ছেলে কান্না করে। কিন্তু তারপরেও আমার ছেলে তো হয়তো একটা দুইজন আছে ওইখানে, কিন্তু হাজার হাজার মানুষের ভালোবাসা। আমি যখন বাজারে হাঁটতে যাই, কোনো বাজারে যাই, হাজার হাজার মানুষ আমাকে দেখে হাসে, আমাকে দেখে সালাম দেয়, আমার সাথে কথা বলে। এই সাধারণ মানুষগুলি যখন হাসে না, আমার কাছে মনে হয় এখানেই আমার পৃথিবী। এত সুন্দর করে মানুষ আন্তরিকভাবে হাসে, এটা সকলে দেখতে পায় না। মানুষের, সাধারণ মানুষের ভালোবাসাটা, সাধারণ মানুষের হাসিটা, সাধারণ মানুষের চাওয়াটা, এটা কেউ বোঝে না। আমি বুঝি তারা আমাকে কীভাবে ফিল করে। তারা মনে করে আমি তাদের মানুষ। আর আমিও এই তিল তিল করে আমি তেত্রিশ বছর যাবৎ পলিটিক্স করি। আমার কাছে মনে হচ্ছে সত্যি সত্যি এই মানুষগুলি আমার মানুষ, আমি তাদের, তাদের কোনো অসুবিধা হলে এটা মনে করি আমার অসুবিধা। সেই কারণে মানুষ, এটা আমার বিশ্বাস, মানুষ জানে আমি মানুষকে কত ভালোবাসি, আর মানুষ কত ভালোবাসে তা বারবার মানুষ প্রমাণ করেছে। আমার মনে হয় আমি যদি আরও দুই হাজার বছরও বেঁচে থাকি, তারপরেও আমার মনে হয় না এই মানুষ, মানুষের ভালোবাসার ঋণ আমি দিতে পারবো।